বেশ কিছুক্ষণের কালবৈশাখীর সাথে ঝোড়ো হাওয়ায় লন্ডভন্ড অবস্থা হুগলির আরামবাগ মহকুমায়। শনিবার আরামবাগের বেশ কিছু জায়গায় গাছ পড়ে ক্ষয়ক্ষতির মুখে পড়ল অনেকেই। এর মধ্যে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে একটি বিশাল গাছ চার চাকার উপরে পড়ে। সেই সময় গাড়ির ভিতরে ছিলেন চালক সহ চারজন। এদের মধ্যে একজন আহত হয়েছে এবং চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। পাশাপাশি মাধবপুর গ্রাম পঞ্চায়েতের জয়সিংহচক গ্রামের বাসিন্দা ইদ্রিস আলী খানের বাড়ির উপর ভেঙে পড়ে বড় একটি গাছ। কোনো ক্রমে বাড়ি থেকে বেরিয়ে আশ্রয় নেয় প্রতিবেশীদের বাড়িতে। তার বাড়ির অ্যাডভেস্টার ভেঙে তছনছ হয়ে গেছে। এই ঘটনা নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। পাশাপাশি ওই এলাকায় কয়েকটি ইলেকট্রিক পোস্ট ভেঙে পড়ে এবং বেশ কিছু মাটির দোকানের চালের উপর ত্রিপল, টিন সহ খড় উড়িয়ে নিয়ে চলে যায়। ক্ষতিগ্রস্তরা তারাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে এই ঘটনায়। পাশাপাশি আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা দু নম্বর অঞ্চলের নবাসন গ্রামে কালবৈশাখীর তাণ্ডবে মাটির বাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার নাম কমলা ছাতিম এবং এই ঘটনায় জখম হয়েছে আরও দুজন। আহতদের নাম অমিত ছাতিম, তাকে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করলে তাকে স্থানান্তরিত করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং আহত তথা ছাতিম তার চিকিৎসা চলছে আরামবাগ হাসপাতালে।
গাড়িটি আছে, গাড়িটিকে বেশ কিছুটা এগিয়ে নিয়ে এসে তারপরেই দেখা যাচ্ছে যে এই গাছেরই একটা অংশ ভেঙে পড়ে বা গাছের গাড়িতে চারজনই আটকে পড়ে। লোকজন এই জায়গায় যারা ছিল তারা দেখতে পায় এবং এসে এই গাড়িটিকে তাদেরকে বের করে এবং বের করে তাদেরকে এই মুহূর্তে সেই গাছ।
আরো গাছ ছিল, এই যে গাছ আছে।
এই যে এই গাছ, এই এই গাছ ভেঙে পড়েছে, ওই গাছ ভেঙে পড়েছে, এই একটা গাছ ভেঙে পড়েছে, মানে তিনটে চারটে গাছ ভেঙে পড়েছে,
এগুলো কেটে কাটে এদিকে টেনে সাফ করেছি যতটা পেরেছি নিজে। হুম, এই ডালটা ভেঙে এই দিকটা ভেঙে দিয়েছে পুরো।
সব একসাথে সব ভেঙে পড়েছে। এক।
ঝড়টা আরম্ভ হয় হঠাৎ করে, সেই টাইমে গাড়িটা ওইখানে ছিল, ওখান থেকে গাড়িটা সে সময় একটু আগায়, আগাতে আসে ভেঙে পড়ে গাছের উপরে। গাড়িতে চারজন ছিল, একটা বাচ্চাও ছিল, তাদের কিছু হয়নি, অল্পর দিকে গেছে আর কি, ঠাকুরেরই ইচ্ছা, ওরা বেঁচে গেছে। গাড়িটা এরকম অবস্থা হয়ে গেছে। গাড়িটার মানে গাছের গোড়াটাও ফাবড়া ছিল, অত বড় গাছটা ভেঙে দিয়ে পড়ে, এই অবস্থা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন কি গাছ কাটা হচ্ছে?
হ্যাঁ, এখন গাছ কাটা হচ্ছে, আজকেই বেরোচ্ছে গাড়িটা।
এটা কোন জায়গা একটু বলবেন?
এটা আরামবাগ মেডিকেল কলেজ।
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জীব হেলা।
যে কালকে ঘটনা, সব বাড়ি
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, আমার কথা বলতে পারছি না, সব শুকিয়ে যাচ্ছে ভিতরে।
অনেক কথা বলতে পারবেন না, আমাদের নার্ভাস মানুষ তো।
ভয় ভয়ে কত জায়গায় ছুটছি, গাছটা কাটাবার জন্য লোক পাচ্ছি না। তাই সব পুজো বাড়ি যাচ্ছে আর এন ডিতে, লেবার আসছে না, এখন ভয়ঙ্কর হয়ে আছে। হ্যাঁ, ঘরে বাড়িতে থাকতে পারছি না।
বাচ্চা ছেলে আছে দেখবে।
হ্যাঁ, কোনো রকমের মানুষ সব কেটে কুটে বার করে দিয়ে গেছে, আর ঢুকতে সব বালতি চাবি লাগিয়ে দিচ্ছি, কেউ আসতে পারছে,
আর তিন বছরের বাচ্চা ছেলে রয়েছে,
বাড়িতে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে।
সব কিছু নষ্ট, কিছু নেই।
সবই নষ্ট হয়ে গেছে, কিচ্ছুই নেই।
দেখছেন তো গাছ সব গুঁড়ো হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে।
কোথায় আশ্রয় নিয়েছে?
ওই যে পাশের বাড়ি আমার একটা ভাই আছে প্রতিবন্ধী, তার বাড়িতে আছি, উঠোনে আছি, তার উঠোনে আছি।
সেও প্রতিবন্ধী।
বাড়ির জন্য বললে কি বলছে প্রধানকে?
বলছে প্রধানকে ওদের নামে এসেছে আমার স্ত্রীর নামে। হ্যাঁ, পঞ্চায়েতে গেলো, বলছে এই লটে আসবে, পরের লটে আসবে, এইরকম।
বলছে এখন আসতে পারে না পারে।
এরকম আশ্বাস দিয়েই যাচ্ছে বাড়ির
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্য।
আশা দিয়ে আজ মানে দশ বছর বারো বছর থেকে করছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ইদ্রিস আলী খাঁ।
আচ্ছা, এখন পর্যন্ত কি এখন একটা তিরপল বা কিছু?
না না, বলছে আজকে প্রধান মেম্বার সাহেব বললো কালকে প্রধান আসবে বিকেলে, হ্যাঁ, এসে দেখে একটা তিরপল দেবে কালকে।
নেই, সে দেবে কি না দেবে
কালকে আসবে বিকেলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, এবার বললো না দেবে বলেছে, তিরপলটা বলেছে কালকে দেবে।
তার কোনো আশাও নেই, সে দেবে কি না দেবে তার কোনো আশাও নেই।
হ্যাঁ
দেবে বলেছে থাকবে বলে
এখন কি চাইছেন?
হ্যাঁ, এই যে কিছু ক্ষতিপূরণ এইসব গাছ ফাছগুলো একটু যদি
এই যে এত
আমাদের ক্ষতিপূরণ লাগবে।
সহযোগিতা করে তুলে দেয়, একটু মাথা গোঁজা থাকবার মতো। আমার কিছু নাই, আর খাওয়ার পয়সাটাও নাই।
করার মতো সামর্থ্য নেই, তাই তো?
হ্যাঁ, অল্প চাষবাস ছিল, সেও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আর সব খামার গেছে।
মানে ভাগের জমি চাষ করেছিলাম দশ কাঠা।
আগের জমি চাষ করেছিলেন?
মাথা বোঝা যেন ঠাঁই
হ্যাঁ, ভাগের জমি দশ
হ্যাঁ,
পাওয়া যায় ঠিক আছে।
কাঠা চাষ করেছিলাম।
সেরকম মাথা গোঁজার ঠাঁই পায়ে একটু সহযোগিতা করে দিন। হ্যাঁ, আমার নাম ইদ্রিস আলী খাঁ,
আপনার নাম? এই জায়গাটার নাম কি?
কালুপাড়া, জয়শ্রী কালুপাড়া।
গতকাল ঝড়ে কি ঘটনাটা ঘটেছে?
মানে আমরা বাড়িতে ছিলাম কালকে, মানে আমার স্বামী নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে আমি বাড়িতে শুয়েছিলাম, আমার বৌমা এখানে বাচ্চা নিয়ে শুয়েছিল। ঝড় যখন ঝড়টা উঠেছে তখন আমার স্বামী নামাজ পড়তে পড়তেই মানে নামাজটা দু রেখাত নামাজ বাকি ছিল ওইটা বন্ধ করে দিয়ে আমাদেরকে বলছে কি তোমরা বাইরে এসে ঝড় হচ্ছে। আমি তখন আমার স্বামীকে বললাম যে কি ঝড় তো হচ্ছে তো কি হবে, হোক না ঝড়। বলার সঙ্গে সঙ্গে পিছনে দুটো গাছ ছিল, ওই গাছগুলো এইখানে প্রথমে পড়লো। পড়ার পরে তো আমার স্বামী আজান দিতে লাগলো। আজান দিবার পরেতে আমার স্বামী আমাকে বলছে যে কি, আমার বৌমাকে বলছে যে কি তোমরা বাইরে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। আমরা বাইরে বেরোইনি। যখন এই গাছটা যখন পড়লো তখন আমরা যে এবার কোনটা দিয়ে যাবো আমরা কোনো রাস্তা পাইনি। আমরা তখন এইটা দিয়ে ঝাঁক করে বেরোলাম, মানে আমার এই যে পাশের বাড়ি আছে, ওই পাশের বাড়িতে যে আমরা ঠাঁই নিলাম। ক্ষতি হয়েছে মানে এই তো ঘর ভেঙে ক্ষতি হয়েছে, সবই তো ক্ষতি হয়ে গেছে। ঘর চলে গেছে, দু কামরা ঘর চলে গেছে, ও এই যে দাওয়া চলে গেছে, আর কিছু আছে? কিচ্ছুই নেই, কিচ্ছুই নেই তো। মানে আমাদের থাকার মতন, আমাদের যে মাথা গুঁজে থাকবো সেটুকুনি আমাদের সব শেষ হয়ে গেছে। এমনকি আমাদের যে মাথা গুঁজে আমরা যে রান্না খাওয়া করবো সেটুকু আমাদের নেই।
প্রধানকে বা মেম্বারকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছে?
আজ রবিবার বেলা আসবে।
ওনারা বলছে তো, আমাদেরকে যেটা বলছে যে কি প্রধান আসবে, প্রধানের তো সকাল থেকে কোনো পাত্তাই নেই, রবিবার হোক আর যাই বার হোক, কিন্তু প্রধানের তো আসার কর্তব্য ছিল।
রবিবার বেলা আসবে, বিকেলে আসবে। বিকেলবেলা আসবে।
সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, করেছিল, আমাদেরকে ঘর দেয় না গো।
হ্যাঁ, আবেদন করা আছে।
আজ মনে হয় দশ বছর আগে তো আমরা মানে আবেদন করেছিলাম।
বলছি দেরি আছে, দেরি
আপনার মাটির বাড়ি তো আপনার তো আগে পাওয়ার কথা।
না, আমাদেরকে দেয়নি গো, দেয়নি
বলছে যে
প্রধানকে জানিয়েছিলেন?
আমাদেরকে।
কি কি বলছে যখন বাড়ির জন্য বলছেন তখন কি বলছে?
হ্যাঁ, বলছে যে কি এখন পেতেও পারে নাও পারে, এখন দেরি হবে,
দেরি হবে।
দেরি হবে।
এরকম বলছে। হ্যাঁ,
একটা তিরপল দিয়েছে কি কালকে দেবে?
না না, তার তিরপল ফিরপল কিচ্ছু দেয় না আমাদেরকে।
আজকে এখন কালকে হবে বলছে, বলছে কালকে দেবে।
কালকে দেবে।
হ্যাঁ,
এখন কিভাবে কি থাকবেন? এই বাড়ি এই যে ভেঙে গেছে একদম সম্পূর্ণ, কিভাবে থাকবেন?
পাশে বাড়িতে আছি,
ওই যে আমরা ওই যে এই যে পাশের বাড়িতে আমরা রয়েছি।
পাশের বাড়িতে আসতে
হ্যাঁ, এই পাশের বাড়িতে আশ্রয় নিয়েছি।
যা লোকেরা খাওয়াচ্ছে ওদের বাড়িতে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালুপাড়া জয়সিং চক।
আপনার নাম?
আমার নাম মেহেরুন্নেসা,
গ্রাম পঞ্চায়েতের নাম কি আপনার?
মাধবপুর।